সোনারপুরে ফের রাজনৈতিক পালাবদল। প্রতাপনগর পঞ্চায়েতের বিজেপি সদস্য Kartik Sardar আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন Trinamool Congress এ। রবিবার Rajpur Rabindra Bhavan এ সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত বিজয়া সম্মিলনী মঞ্চেই হাতে দলীয় পতাকা তুলে তাকে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন সোনারপুরের বিধায়ক লাভলী মৈত্র, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি Shubhashis Chakraborty, তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব দাস, সোনারপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক সহ তৃণমূলের একাধিক জনপ্রতিনিধি ও কর্মী। বিধায়ক লাভলী মৈত্র বলেন, তৃণমূল শক্তিশালী কারণ এই দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের পথ দেখান তিনি। যোগদানকারী কার্তিক সর্দারের বক্তব্য, এলাকার উন্নয়নের স্বার্থে তিনি তৃণমূলেই বেশি ভরসা পাচ্ছেন। অন্যদিকে বিজেপির জেলা সভাপতি এই যোগদানকে আমল দিতে নারাজ। তার বক্তব্য, আদর্শে মিল হয়নি, তাই তিনি যেখান থেকে এসেছিলেন সেখানেই ফিরে গিয়েছেন। বিষয়টি সম্পূর্ণ ব্যক্তিগত। তবে রাজনৈতিক মহলের মতে সোনারপুরে বিজেপির সংগঠন কার্যত আরও দুর্বল হলো এই যোগদানে।
বিজেপি চায় না যে ভালো মানুষ থাকুক ওদের দলে, ওরা চায় যে ভালো মানুষ থাকুক আর Mamata Banerjee র যে উন্নয়ন, সেই উন্নয়নের দিক থেকে সেই জন্যই আমি আজ জয়েন করলাম। না না, আমার কোনো চাপ দেয়, কোনো চাপ নেই, আমি স্বেচ্ছায় আমি জয়েন করেছি।
বিজেপিতে উন্নয়ন করা যায় না, তৃণমূলে উন্নয়ন করা যায়, এটা কি আপনার বুঝতে অনেক সময় লেগে গেল?
হ্যাঁ, তৃণমূল না, একটু সময় লেগে গেল, কিন্তু দেখলাম কিন্তু Mamata Banerjee উন্নয়ন করতে পারে।
আমাদের দল তো অবশ্যই শক্তিশালী, তার কারণ দলের যিনি সর্বোচ্চ নেত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন বলা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার মানুষের জন্য এত কিছু করেছেন, তখন বাংলার মানুষের একমাত্র ভরসা Mamata Banerjee এবং Trinamool Congress, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো এটা আজকে একটা খুশির খবর যে আমাদের এখানে প্রতাপনগর অঞ্চলের একজন বিজেপির মেম্বার এবং তার সঙ্গে শতাধিক বিজেপির কর্মী, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমাদের সহকর্মীদের ওপর, Trinamool Congress এর ওপর ভরসা রেখে কিন্তু তারা আজকে Trinamool Congress এ যোগদান করলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করার জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে এবং মানুষকে পরিষেবা দেবে।
আর দিদি, আজকে Bijoya Sammilani থেকে কি 2026-এর ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে?
ভোটের প্রস্তুতি আমাদের আলাদা করে কিছু নিতে হয় না, তার কারণ Trinamool Congress 24 ঘন্টা 365 দিন মানুষের পাশে থাকে, রাস্তায় থাকে, মানুষের সুখে দুঃখের সঙ্গী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের দেখানো পথে, তাদের নির্দেশে, তাদের প্রতিনিধি হিসেবে আমরা যারা জনপ্রতিনিধি আছি তারাও কিন্তু মানুষকে 24 ঘন্টা পরিষেবা দেই। তাই ভোটের প্রস্তুতি আলাদা করে কিছু নেই। আজকে আমাদের বিজয়া সম্মেলন এটা প্রত্যেক বছর হয় এবং আজকের মধ্যে থেকে আমাদের একটা নতুন সূচনা হলো। যারা আমাদের Trinamool Congress এ এলো বিজেপি থেকে, তারা আজকে থেকে তাদের একটা নতুন রাজনৈতিক পরিচয় এবং জীবন শুরু হবে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে কাজ করবে এবং আগামী বিধানসভা নির্বাচনের কি কি ভাবে আমাদের কি কি প্রস্তুতি থাকবে সেই বিধানসভা নির্বাচনে লড়ার জন্য, সেই সম্পর্কে আলোচনা এবং আজকে বুথ স্তরের কর্মীরা, সহকর্মীরা যারা এসেছিল সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় হলো। এবং আমরা Trinamool Congress সোনারপুর দক্ষিণ পরিবার এক এবং ঐক্যবদ্ধ এবং সংঘবদ্ধ। আমরা আজকে গোটা পরিবার একত্রিত হয়েছিলাম।
সেখানকার ব্যক্তিগত কোনো সমস্যা তার, তিনি বলছিলেন কাজ করতে পারছিলাম না, তৃণমূলের থেকে কোনো কাজ দিচ্ছে না, আদালত তৃণমূলে উনি চলে গেছেন। আসলে উনি যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেছেন, আদর্শের সঙ্গে মেলেনি তার, বিজেপিকে বুঝতে পারেননি, বিজেপি কী ধরনের পার্টি তিনি বুঝতে পারেননি, এটাই সমস্যা।
এটা কি দলের কোনো ক্ষতি হবে? ওখানে সংগঠনের কোনো ক্ষতি? আরো বেশ কয়েকজন জয়েন করেছে তার সাথে।
দেখুন, যে কোনো ব্যক্তি দল থেকে চলে যাওয়া ক্ষতিকর, তবে ভারতীয় জনতা পার্টির পক্ষে এমন কোনো ক্ষতি এই সোনারপুরে হবে না এরকম ব্যক্তি যাওয়ার কারণ। আরও অনেক মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে।
জায়েদ মিস্ত্রির রিপোর্ট, DN News Bangla.